আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইসলামিক ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেশি বেশি শেয়ার করুন প্লিজ। হারামভাবে ইনকাম করে কী লাভ, দুই দিনের দুনিয়া, যদি কিছু না নিয়ে যেতে পারেন। মসজিদের খাটটা আছে আমার অপেক্ষায়, আর আমি ব্যস্ত আছি দুনিয়ার রং তামাশায়। আপনাদেরকে ওইভাবে অন্ধকার কবরে রেখে চলে যাবে আপনাদের আত্মীয় স্বজনরা। তাই দুনিয়া চিন্তা না করে আখেরাতে চিন্তা করুন সবাই। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। কাপড় দিয়ে শরীর সাজানো সহজ, কিন্তু আমল দিয়ে নিজের আত্মাকে সাজানো বড় কঠিন। জান্নাত চেয়েও না, তুমি বরং দুনিয়াতে এমন কাজ করো জান্নাত তোমাকে চাবে। নিজের অবস্থান থেকে শুকরিয়া আদায় করতে জানলে প্রত্যেকটা মানুষের সুখী। জুম্মার দিনের ফজর নামাজ আদায় করাটাও একটা গুরুত্বপূর্ণ ফজিলত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবশ্রেষ্ঠ নামাজ হলো শুক্রবারের ফজর নামাজ, যা জামাতের সাথে আদায় করা হয়। তওবা করে ফিরে আসুন, আল্লাহকে বিশ্বাস করুন, ইবাদত করুন, নিশ্চয়ই উত্তম পুরস্কার পাবেন। ধৈর্য ধরুন, আল্লাহকে স্মরণ করুন, ইনশাআল্লাহ একদিন সফলতা আসবেই।
আসসালামু আলাইকুম। ইসলামিক ভিডিও পেতে সবসময় ইসলামিক ভিডিও পাবেন আমার চ্যানেলটিতে, তাই সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি শেয়ার করুন প্লিজ।
ইসলামিক কিছু গুরুত্বপূর্ণ আলোচনা মন দিয়ে শুনুন, কেউ এড়িয়ে যাবেন না।
ইসলামিক কিছু গুরুত্বপূর্ণ আলোচনা কেউ এড়িয়ে যাবেন না।